হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে কিছু daraz-এর পণ্য আনতে যাচ্ছি।
Yes, guys.
daraz-এর পণ্যগুলো আনতে গেছে হচ্ছে নিজামি, যে হচ্ছে আমার সাথে video করে। ওই যে দেখা যাচ্ছে সে আসতেছে সে প্রোডাক্টগুলো নিয়ে। এখন হচ্ছে সেগুলো খুলে দেখাবো আপনাদেরকে, আপনারাও দেখেন সেগুলো কি কি। আর হচ্ছে এখানে আমি অর্ডার দিয়েছিলাম হচ্ছে দুটা microphone আর একটা stand. স্ট্যান্ডটা হচ্ছে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। প্যাকেটটা খুলে হচ্ছে দেখা যাক ভালো কিনা সেটা। আর হচ্ছে আমার সাথে আপনারাও দেখেন, ভালো হলে আপনারাও নেবেন আর কি daraz থেকে। স্ট্যান্ডগুলো হচ্ছে সবচেয়ে ভালো হচ্ছে লাইভ video করার জন্য। এমনি video র জন্য হলেও সেটা এত প্রয়োজন মনে হয় না আমার। দেখেন মোটামুটি হচ্ছে ভালোই আছে মনে হচ্ছে আমার, এখানে তো কিছু খারাপ দেখতেছি না। আর হচ্ছে আমি আপনাদেরকে একটা মোবাইল দিয়েও দেখাচ্ছি কিভাবে লাগাই। এখন হচ্ছে আমার সম্পূর্ণ ক্লিয়ার, এখন সম্পূর্ণ আপনারা দেখেন এটাই হচ্ছে সম্পূর্ণ stand. আর হচ্ছে এখন মাইক্রোফোনটা খুলে দেখাচ্ছে হচ্ছে নিজামি। দুইটা microphone অর্ডার দিয়েছিলাম, দেখা যাচ্ছে হচ্ছে দুইটাই ঠিক আছে মোটামুটি।